ধন্যবাদ যে আপনারা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আমার ছেলের মতো যারা একই রকম তাদেরকে অনুপ্রাণিত করার জন্যে মিস যে ব্যবস্থা নিয়েছেন বা যেটা স্কুল থেকে নেওয়া হয়েছে, সকলে সেটায় পার্টিসিপেট করেছেন। আর আমাকে মিস একটু সুযোগ করে দিয়েছেন একটু গান শোনাবার জন্যে, তো আমি সোহমের হয়ে একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, উষা কাহার উষা কাহার আশিস বহি হলো আধার পার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, কার জীবনে কার জীবনে প্রভাত আজি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
এদিন আজি কোন ঘরে গো তুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
খুব সুন্দর।